আজকে দেখাবো তোমাদেরকে সেই কোলাঘাটের সোনার বাংলা হোটেল। কোলাঘাটের রূপনারায়ণ তীরে কিন্তু এই হোটেল অবস্থিত। এখানেতে পরিবেশটা একটু আলাদা ধরনের, চারিদিকে অসংখ্য গাছপালায় ভর্তি।
আর এই সোনার বাংলা হোটেলে জাস্ট আগে কোনোদিন আসতে পারিনি, এই প্রথমবার এই জায়গায় এসেছি।
পার্কের মধ্যে রয়েছে অসংখ্য গাড়ি। হ্যাঁ, এই গাড়িতে করেই ডেলিভারি দেওয়া হয়। সাথে রয়েছে সুন্দর একটা সুইমিং পুল এবং বিশাল এলাকা জুড়ে। এখানে ফ্যামিলি রেস্টুরেন্ট ও হোটেলও বলা চলে। এখানে রয়েছে সুন্দর সুন্দর সেই ব্যাঙের ডিজাইন, এখানে বাচ্চাদের সেই স্প্রিং বল, এছাড়াও খেলার সরঞ্জাম। ভাই, এখানে সুইমিং পুলটা দেখার মতো। এখানে সেই ফোয়ারা লাগানো রয়েছে আর সাথে রয়েছে সেই চেয়ার। শুয়ে পড়ে এখানের সেই সৌন্দর্যময় দৃশ্য কিন্তু দেখতে অপূর্ব লাগে। এখানে রয়েছে অসংখ্য গাছের সারি। জাস্ট জঙ্গলের মধ্যে এত সুন্দর হোটেল দেখে মনে হবে। এখানের ভিডিও করা কিন্তু নিষিদ্ধ। আমি এখানে এক্সপ্লোর করার জন্য গিয়েছিলাম আর এখানে সেই সোনার বাংলা হোটেলে জাস্ট পারমিশন নিয়ে কিন্তু এখানের এই ভিডিও করেছি। সাধারণত দীঘা, মন্দারমণি ও বিভিন্ন যে এলাকায় যে সমস্ত হোটেলগুলো দেখা যায় তার মতোই কিন্তু এখানে সে সৌন্দর্যময় দৃশ্য। আর পুরোপুরি সেই রূপনারায়ণ নদীর তীর বলে বোঝানো যাবে না, এতটাই সুন্দর। হ্যাঁ, এখানে যে দেখতে পাচ্ছেন সেই ব্রিজ, সেই ব্রিজ দিয়ে কিন্তু ট্রেন, বাস সমস্ত কিছু কিন্তু পাস হচ্ছে। আর এটা হলো সেই শরৎচন্দ্র সেতু। জাস্ট শরৎচন্দ্র সেতু থেকে পাঁচ মিনিটের পথ এই সোনার বাংলা হোটেল।
নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog এবং ফেসবুক থেকে দেখছেন সুরজিৎ ভূঁইয়া ব্লগ। তো এরকমই বিভিন্ন রকমের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে রাখুন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন ভিডিওগুলো, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদেরকে দেখাচ্ছি এখানের টোটাল দৃশ্যটা। কোলাঘাটের সেই সোনার বাংলা হোটেল। আর এই সোনার বাংলা হোটেলে জাস্ট আগে কোনোদিন আসতে পারিনি, এই প্রথমবার এই জায়গায় এসেছি। আর এখানে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এখানে পরিবেশটা কতটা সুন্দর। মানে অনেকে আমরা ভেবেছিলাম হয়তো এই জায়গাতে কোনোদিনও আসতে পারবো না, কারণ এখানে এর আগে বছর দুয়েক আগে একবার এসেছিলাম। আর সেই বছর দুয়েকের মধ্যে কিন্তু তখন কিন্তু এই জায়গাতে জাস্ট দেখতে পাচ্ছেন মানে এখানে সেরকম পরিস্থিতি হয়নি ঢোকার জন্য, আর সেখানে ঢুকতে দেয়নি। তো আজকে মোটামুটি এই জায়গায় এসে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন জাস্ট আসার উদ্দেশ্য এটাই আপনাদেরকে দেখানোর জন্য। আর এখানে কিন্তু সেই সোনার বাংলা হোটেলটা কতটা বড় জাস্ট দেখাচ্ছি, আর এখানে কি কি রয়েছে সেটাও দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে যাওয়ার জন্য যে রাস্তার মতো করা রয়েছে, আর ছোটো ছোটো এখানে টোটো গাড়ির মতো কোনো রকম একটা গাড়ি রাখা রয়েছে। সেই গাড়িতে করে যে দেখতে পাচ্ছি খাবার টাবার সার্ভ কিন্তু এর মধ্যে করা হয় এর মাধ্যমে। জাস্ট দেখতে পাচ্ছেন এখানের হোটেলটা এই মাথা থেকে শুরু একদম, আর পুরোপুরি একদম সেই মাথা পর্যন্ত কিন্তু রয়েছে। আর এখানে অনেকেই শুধু হোটেলেতে বিভিন্ন রকমের সুইমিং পুলও রয়েছে। আর এখানে সুইমিং পুলে কিন্তু অনেকেই এই মুহূর্তে কিন্তু স্নান করছে। দেখুন সুইমিং পুলটা কিন্তু এই সাইডটাতে রয়েছে। দেখুন বাইর থেকে সোনার বাংলা হোটেল তো আমরা দেখেছি কোলাঘাটের, হ্যাঁ ব্রিজের উপর থেকেও দেখা যায় এই সাইডটা, হয়তো কিছুটা অংশ দেখা যায়, কিন্তু কীরকম পরিস্থিতি এই জায়গাটা রয়েছে আর কেমন তো সেটা কিন্তু দেখা যায় না। আর এখানে আপনার দিকে আমি দেখাচ্ছি এখানে পরিস্থিতিটা এতটাই সুন্দর পুরোপুরি শুধু এই হোটেলটা যে বিশাল বড় হোটেল, এখানে কিন্তু সে থাকার জন্য রুম এবং সমস্ত রকমের কিন্তু রুম টুম রয়েছে এই জায়গায়।
এই দিকটাতে কিন্তু খেলার জন্য টোটাল গার্ডেন টাইপের করা রয়েছে। আর এখানে কিছু বোট টোটের ব্যবস্থা রাখা রয়েছে। এটা হচ্ছে যে এখানে বোট রয়েছে অনেকগুলো, অর্থাৎ এখানে তিনটের মতো বোট রয়েছে। এই বোটের করেও কিন্তু বোট রাইড এখানে করতে পারবেন যারা ফ্যামিলি ট্যামিলিকে নিয়ে আসবেন। অ্যাকচুয়ালি ফ্যামিলিদের জন্য এটা কিন্তু বেটার জায়গা। এই রূপনারায়ণ নদীর তীরেই কিন্তু এই সোনার বাংলা হোটেল রয়েছে। সোনার বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হোটেল রয়েছে, তার মধ্যে এটা একটা অন্যতম। আর এখানে দেখতে পাচ্ছেন টোটাল পার্টি টাটি করার জন্য, অর্থাৎ একদম গ্রাম্য পরিবেশের মতো কিন্তু এখানে তাল পাতার ছাউনি দিয়ে আর নারকেল পাতার ছাউনি দিয়ে কিন্তু এখানে ছোটো ছোটো সেই ঘর টাইপের করা রয়েছে। আর এখানে কিন্তু সেই টি হাউসের মতো করা রয়েছে এই দিকটাতে। বিভিন্ন বিদেশি পর্যটক অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে আসে, কলকাতা ও বিভিন্ন সাইড থেকে এই জায়গাতে কিন্তু আসে। আর এই জায়গা জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই রিসেপশন অর্থাৎ রুম টুমগুলো কিন্তু এই সাইডে রয়েছে, অর্থাৎ এই জায়গাতেই কিন্তু সেই লাঞ্চ রুম টুমগুলো কিন্তু রয়েছে। কোলাঘাটে ব্রিজটা এই সাইডটা রয়েছে রয়েছে। আর এই দিকটাতে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু বসার জন্য সেই রূপনারায়ণ নদীর তীরে কিন্তু অসংখ্য এরকম চালা চালা করা রয়েছে ছোটো ছোটো। আর এই জায়গাতে কিন্তু টাইম স্পেন্ড করেন সবাই।
नमस्ते दोस्तों, मैं हूं नीलेंदु, मैं आ गया हूं आपका सपनों का शहर कोलाघाट में।
এ কেমন কেমন লাগছে বলো, কেমন লাগছে কোলাঘাটে?
কোলাঘাটে যেরকম লাগে, কোলাঘাটে এক এত বেটার কোনো জিনিস আছে যেটা মন্দারমণিতে গেলেও এত সুন্দর পাবে না তুমি।
ভালো লাগছে তো?
সত্যি কথা না মিথ্যা কথা? হ্যাঁ।
একদম সত্যি। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন কোলাঘাটে, মানে সত্যিকারের কোলাঘাটে এই সোনার বাংলা হোটেল যে রয়েছে, মানে একদম লেভেলের কিন্তু এই হোটেলটা। আর এখানে যারা যারা আসে তারা কিন্তু বুঝতে পারে এখানে পরিস্থিতিটা কতটা সুন্দর। আর এই জায়গায় কিন্তু অনেকেই আসছে।
প্রেমের আয়নাতে মুখ দেখে মরে যাই মনে আমি মন রেখে, প্রেমের আয়নাতে মুখ দেখে মরে যাই মনে আমি মন রেখে। কতদিন
এখানে শুধু হোটেলই নয়, হোটেলের সাথে সাথে কিন্তু বিভিন্ন গাছ গাছড়া তো রয়েছে, সাথে সুইমিং পুল রয়েছে এবং ওই দিকে তো রয়েছে বিভিন্ন রকমের ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কিন্তু জায়গা, আর থাকার জন্য কিন্তু সেই রুম। আর বিশাল বড় আকারের কিন্তু এই হোটেল, কয়েকশো একর জমি নিয়ে কিন্তু এখানে বানানো হয়েছে এই রিসর্ট। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন সুইমিং পুলে অনেকে স্নান করতে। চলো তোমার দিকে আমি দেখাচ্ছি ওখানে নিয়ে গিয়ে।
চলে যায়, কত রাত ভোর হয়, তুমি তো আমারও মিতওয়া, তুমি বিনা দিন আমার থেমে যায়, দিন আমার থেমে যায়, তুমি বিনা। প্রেমের আয়নাতে মুখ দেখে মরে যায় মনে আমি মন রেখে, প্রেমের আয়নাতে মুখ দেখে মরে যায় মনে আমি মন রেখে।
দেখুন, এই সমস্ত এই টোটো গাড়িগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। এই গাড়ির মধ্যে দিয়েই সমস্ত মালপত্র যত সাপ্লাই দেওয়ার জন্য কিন্তু এখানে এই গাড়িগুলোকে রাখা রয়েছে জাস্ট এই জায়গাতে। এই সোনার বাংলা হোটেলের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।
তুমি ছাড়া কেউ আর এ মনেতে নেই যে, কাছে যদি থাকিয়া দূরে চলে যাই যে। কেউ কাছে।